তিন নম্র শহীদ কাকে বলেছিলাম শহীদ কাকে বলে বলুন তো তু ও লিমাই ইক্তলে ফি সবিদি লা হি আমো পালা হিলা আপনাদের এলাকায় ভোট কবে লোকসভার মোটামুটি এক মাস দেরি আছে সামনে ভোট আসছে ভাই এবার মুসলমানরা তৈরি হবে আমি আমার দাদা আমি আমার দিদিকে আমার নেতাকে তাদের জন্য আমি জীবন দেবো আছে না নাই জোরে বলো মোড়ের মাথায় চায়ের দোকানে বসে তখন শুধু নিজের পার্টির নামে ক্যানভাস হবে আল্লাহর নাম অতবার মুখে উচ্চারণ করে না যতবার নেতার নামটা মুখে উচ্চারণ করে অতবার আল্লাহ নিয়ে ভাবে না কবর নিয়ে ভাবে না যতবার নিজের নেতাকে জেতার জন্য ভাবে আপনি তৃণমূল করুন কংগ্রেস করুন সিপিএম করুন যেটা ভালো লাগে সেটা করুন দরকার হয় একটা ভোট আপনি 10 বার ধরে দিন আমি আব্দুল্লাহ জুব্বার আপনাকে নিষেধ করব না তবে একটা কথা শুনে রাখবেন রাজনীতি করতে গিয়ে যেন প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণটা করবেন না মনে থাকবে মনে থাকবে আমরা হুজুকে বাঙালি মুসলমান আমার দলকে জেতা দেখি আমার পাশের ভাইকে আমি খুন করে দেব আমার পাশের ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা দেব আমার পাশের ভাইকে আমি ঘরবাড়ি বাড়ি জ্বালিয়ে দেব তার সর্বনাশ করে দেব কেন আমাকে দলটা জেতাতে হবে কি জেতাতে হবে যেটা বলো দল জেতাতে হবে নেতাকে খুশি করতে হবে তোমার নেতা হলো আমার নেতা মুহাম্মদ সুবহানাল্লাহ যে নেতা সারাটা জীবন কেঁদেছে কে মতের দিন কবর থেকে যখন উঠবে সবাই বলবে আমার কি হবে একমাত্র আমাদের নেতা সাইয়দুল আম্বিয়া মুরসালিন মুহাম্মদ আলাইহি সাল্লাম সেদিন বলবে ইয়া হাবলি উম্মতি আমার উম্মতের আজকের কি হবে যে নবী সারা জীবন তোমার জন্য কেদেছে যে নবী সারা জীবন তোমার জন্য মার খেয়ে গেছে যে নবী দন্দন মোবারক শহীদ করে কবরে চলে গেছে যে নবী পেট ভরে খেতে পারলো না ওই নবীর জন্য কতবার কত ঘন্টা তুমি কথা বলেছো বলো তোমার তো চায়ের দোকানে বসে ভাবার দরকার ছিল আমার গ্রামে অনেক ছেলে এখন আছে যারা নামাজ জানে না এখনো কোরআন পড়তে পারে না এখনো ওযু জানে না গোসল জানে না এখনো রাসূলের সুন্নাত অনুযায়ী খেতে পারে না

তারা সবচাইতে নির্বোধ জাতি বর্তমানে হলাম আমরা মুসলমানের কিছু মুসলমান সবাই না কত নির্বোধ একটা দেখবেন ছটা দল আছে রাজনীতি দল আর একটা অমুসলিম পাড়ায় যান বাইরে যাই বলুক চুপচাপ কিসের ছাপ ওটা ভেবে নিন আর বলবো না এই বলেন নির্বোধ জাতি আমরা আমরা নিজেদের চাকরি আদায় করতে পারিনি আমরা আমাদের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য ভালো একটা স্কুল মুসলিম মহল্লায় করে নিতে পারিনি আমরা আমাদের সন্তানদেরকে বড় মাস্টার বড় অফিসারের পদে বড় বিডিও অফিসার এটা আমরা করতে পারিনি কিন্তু ভোটের সময় আসলে মাথা গরম করে দু চারটে লাশ আমি ফেলে দিতে পারবো তাইতো এটাই মুসলমান জাতির জন্য সবচাইতে কলঙ্ক আমি মুর্শিদাবাদে আল্লাহ রহমতে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে প্রোগ্রাম প্রতি বছর আমি করি আমি বলে এসেছি যে আপনারা ভোটের সময় এত মাথা গরম করেন কেন জলসার সময় তো আপনারা হাজার হাজার মানুষ কোরআন শুনতে আসেন আলেম ওলামা অনেক বেশি আছে আলহামদুলিল্লাহ কিন্তু ভোট আসলে আপনাদের নামটা আমাদের কলকাতায় বসে বসে পড়তে হয় কেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা খলিল মেরেছে জলিলকে মুর্শিদাবাদের সুরুলিয়া ছত্তার মেরেছে কৌসারকে বহরমপুর আব্দুল মেরেছে নবদুলকে মুর্শিদাবাদের জলঙ্গী কৌসার মেরেছে ফক্কারকে এগুলো কেন কেন এটা তাদের প্ল্যান তাদের পরিকল্পনা কোনোদিন দেখেছেন ভোটের রাজনীতি করতে গিয়ে ডাক্তার কোন ডাক্তারকে খুন করেছে জানা থাকলে বলুন যে হ্যাঁ একটা এমবিবিএস ডাক্তার আরেকটা একটা ডাক্তারকে খুন করেছে ভোটের জন্য বলুন না কোনদিন একটা স্কুল মাস্টার ভোটের জন্য আরেকটা স্কুল মাস্টারকে খুন করেছে করে না কোন একজন ইঞ্জিনিয়ার আরেকটা ইঞ্জিনিয়ারকে খুন করেছে করে না ভোটের জন্য কোন একটা নেতা আরেকটা নেতাকে খুন করেছে করে না আপনারা তো এই 44 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রায় লাইনে দাঁড়িয়ে বোম মারবেন লাইনে দাঁড়িয়ে মারামারি করবেন লাইনে দাঁড়িয়ে গন্ডগোল করবেন আমি মুর্শিদাবাদে বলে এসেছি বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ভাইদের কেটে ছুরি মারবেন ভাইদেরকে গুলি করবেন ভাইদেরকে হত্যা করবেন আর বড় বড় অফিসে যান দিলীপ ঘোষ বাবু নরেন্দ্র মোদী বাবু আমাদের শুভেন্দু বাবু আমাদের মমতা খালা আমাদের ওয়াদির রায় চৌধুরী মোহাম্মদ সেলিম এরা একই টেবিলে বসে চা পান করছে আর এসিতে যেমন ঘর ঠান্ডা রয়েছে ওদের মাথাটাও ঠান্ডা রয়েছে ওরা একই রুমে কখনো কেউ কারোর শব্দ করে না ওরা লেলিয়ে দিলেও তোমরা নিজে নিজে পুড়ে মরো তাই আমি বলছি না যে আপনি রাজনীতি করবেন না করুন না ভালো করে কাল থেকে কাঁচা মেরা রাজনীতি করুন অসুবিধা নাই কিন্তু মারামারি করবেন কেন ভাই আপনার প্রতিবেশী রাত বারোটা একটার সময় যদি আপনার বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে যায় কোনো একটা বিপদ হয়ে যায় বাবা গো বাঁচাও বাঁচাও ওই সময় মমতা খালা ছুটে আসবে না মোদি চাচা ছুটে আসবে দিলীপ ঘোষ ছুটে আসবে না অধীর রঞ্জন রাও চৌধুরী ছুটে আসবে না মোহাম্মদ সেলিম ছুটে আসবে কে আসবে কেউ আসবে না ওই সময় আপনার পাশের যে প্রতিবেশী হিন্দু হলেও ছুটে আসবে খ্রিস্টান হলেও ছুটে আসবে আর মুসলমান হলে তো কথাই নাই যে দেখি আমার বাড়ির পাশে কি হলো কি ঠিক বলছি না ভুল বলছি আপনি কাদের সঙ্গে খারাপ আচরণ করছেন প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবেন না আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি ভোটের রাজনীতি করুন কিন্তু মাথা গরম করে প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ যেন করবেন না কথা মনে শোনাচ্ছিলাম শহীদ কাকে বলে আল্লাহর আম্ম। দ্বিতীয় পারা দ্বিতীয় পৃষ্ঠা তেরো নম্বর লাইনে সুরাবা বাকারাতে আল্লাপা কেয়ামতের মতের দিন একজন ব্যক্তিকে তুলে বলবে দাঁড়াও শহীদ তুমি দাঁড়িয়ে যাও শহীদ সেদিন কিয়ামতের দিন দাঁড়াবে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে বলো তুমি কেন জীবন দিয়েছো বলো শহীদ সেদিন বলবে রব্বানা আপনার খুশির জন্য আল্লাহ জীবন দিয়েছিলাম আপনার খুশির জন্য মারপিট করেছিলাম আপনার জন্য আল্লাহ আমি রক্ত দিয়েছিলাম আল্লাহ পাক বলবে মিথ্যা বলছো তোমার উদ্দেশ্য ছিল লোক তোমাকে শহীদ বলবে তুমি মরনের পরে তোমার একটা শহীদের বেদি তৈরি হবে দুনিয়া মানুষের কাছে তুমি নাম কামানোর জন্য শহীদ নাম নিয়ে তুমি শহীদ শহীদ করে মনে মনের মধ্যে ছিল তোমার ধারণা লোক তোমাকে শহীদ বলবে মানুষের কাছে মন জয় করার জন্য তুমি শহীদ নামটা নিয়েছিলে মানুষ তো তোমাকে শহীদ বলেছিল তুমি মানুষের কাছ থেকে প্রতিদান নাও আজকে তোমার ও ঠিকানা হলো জাহান্নাম তাহলে শহীদ কাকে বলে সিপিএম মারা গেছে লিখে দিয়েছে শহীদ তৃণমূল মারা গেছে উপরে এটা স্ট্যাচু করে লিখে দিয়েছে শহীদ কংগ্রেসের একজন কর্মী মারা গেছে কবরের উপরে স্ট্যাচু করে লিখে দিয়েছে শহীদ আল্লাহর খাতায় কিন্তু এরা শহীদ না শহীদ তাহলে কাকে বলে ওলামারা বসে আছে জিজ্ঞাসা করো শহীদ কিন্তু কোন রাজনৈতিক কারণে কোনো দিন হত্যা হলে তাকে শহীদ বলে না বলা তাকুলু লিমাই কুতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত মৃত বল তোমরা তাদেরকে কখনো মৃত এই কথা বলো না যারা আমার রাস্তায় যান দিয়েছে মাল দিয়েছে ওরা মরে না মরার পরে জিন্দা তারা এটা তোমরা জানো না এটা রাস্তায় শহীদ হওয়া যায় কথা মনে থাকবে বাবা পার্টি অফিস দখল করতে গিয়ে প্রাণ করে গুলি করে দিয়েছে মারা গেছে বলছে শহীদ না আবার নবী বলেছে শহীদের কয়েকটা দরজা আছে এক নম্বর শহীদের দরজা হলো কোন ব্যক্তি যদি পেটের যন্ত্রণায় পেটের রোগে মারা যায় আল্লাহ তালা তাকে শহীদের মর্যাদা দান করে দেয় জোরে বলুন সুবহান আল্লাহ শহীদের আরেকটা দরওয়াজা আছে সেটা হলো কোন ব্যক্তি যদি দিন ইসলাম মসজিদ মাদ্রাসা নবীর আদর্শ নবীর আকলাকের সম্মানকে বাঁচানোর জন্য জান দেয় সে হল শহীদের মর্যাদা পায় তিন নম্বর হলো কোন ব্যক্তি যদি ইমান থাকে ইমান অবস্থায় আগুনে পুড়ে যদি মারা যায় আল্লাহ তালা তাকে তাকে শহীদের মর্যাদা দিয়ে দেয় চার নম্বর হলো কোন ব্যক্তি যদি পানিতে সলিল সমাধি হয়ে ডুবে মারা যায় আল্লাহ তালা তাকে শহীদের মর্যাদা দিয়ে দেয় ছয় নম্বর হলো কেউ যদি নিজের ইমানটাকে বাঁচানোর জন্য কাপের মুসলিকদের সাথে লড়াই করে নিজের ইমান নিজের ইজ্জত বাঁচানোর জন্য জীবন দেয় ওটা ও শহীদের মর্যাদা পায় তারপরের নাম্বার হলো কোনো মা যদি দিনদার পরেশদার মুত্তাকি সময় হয় ওই মায়ের বাচ্চা হওয়ার সময় যদি ইমানি অবস্থায় যদি মারা যায় ডেলিভারির পেইন সহ্য করতে না পেরে যদি মারা যায় আল্লাহ তাআলা রহমানুর রহিম তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বলুন সুবহানাল্লাহ শহীদের সবচাইতে বড় লাভ কিয়ামতের দিন শহীদকে কোনো প্রশ্ন করা হবে না বেশক আল্লাহ জান্নাতী বলুন সুবহানাল্লাহ অন্তরে শহীদ হওয়ার ইচ্ছা আছে তিন চারটে লোক আপনাদের শহীদ হওয়ার ইচ্ছা নাই শহীদের এক নম্বর লাভ হলো শহীদের কবরে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না জুড়ে বলো সুবহান আল্লাহ শহীদের লাশ বুঝবে না শহীদের কিয়ামতের দিন কোনো হিসাব হবে না আর আল্লাহ যদি হিসাব নেয় জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহুম্মা হাসিবনা হিসাবান সকলে বলুন আল্লাহ হাসিবনা

আল্লাহ নবী বললেন আল্লাহ পাক যখন কোন বান্দার হিসাবটা সহজ করে দেবে গোনার পাতাগুলো গুলো একটা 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 করে উল্টে দেবে দুটো তিনটে চারটে পাঁচটা গোনা তার বাকি থাকবে আল্লাহ পাক ধরে ধরে বান্দাকে বলবে হে আমার বান্দা এই এই পাপ কি তুমি করেছিলে চায়ের দোকানে বসে মদের আড্ডায় বসে অন্ধকারে বসে আলোতে বসে এই এই পাপ কি তুমি করেছিলে বান্দা দেখবে সবগুলো ফুটেজ আছে ফুটেজ বোঝেন না সিসিটিভি ফুটে যেরকম ধরা পড়ে সবগুলো ছবি বান্দার সামনে ভেসে উঠছে বান্দা সেদিন মাথাটা নিচু করবে চোখ থেকে পানি পড়বে বলবে রব্বানা সত্যি আমি ভুল করেছিলাম আল্লাহ তুমি ক্ষমা করো আমার আল্লাহ পাক বলবে বান্দা আমি আল্লাহ তোমার হিসাবকে সহজ করে দিলাম গুনাহগুলো ক্ষমা করে তোমার জন্য দয়ার ও জান্নাত দিয়ে দিলাম বলুন সুবহানাল্লাহ এটা হলো হিসাব সহজ করে জান্নাতে দেওয়ার একটা ওসিলা হাদিসে আরেকটা ঘটনা ঠিক এইভাবে এসেছে জাহান নামের মধ্যে দুজন ব্যক্তি খুব চিৎকার চেঁচামেচি করছে প্রচন্ড চিৎকার চেঁচামেচি আল্লাহ বললে ফেরস্তায় দুজনকে ডেকে আন ডেকে এনেছে এনে বললে চিৎকার চেঁচামেচি করছিস কেন জাহান নামের মধ্যে তখন একজন বান্দা বলবে আল্লাহ আপনি গফরুর রহিম আপনি রহমানুর রহিম আল্লাহ বলবে যা দুজনে জাহান যা প্রথম বান্দা ছুটে দৌড়ে গিয়ে জাহান পড়তে যাবে যাবে আর পিছনের দিকে তাকাবে যাবে আর পিছনের দিকে তাকাবে আল্লাহ বলবে কি ব্যাপার তুই যাচ্ছিস আর পিছনের দিকে তাকাচ্ছিস বান্দা বলবে আল্লাহ আপনি রহমানুর রহিম আপনি গফরুর রহিম আপনি অর্ডার যখন দিয়েছেন জাহান্নামে নামে যেতে তাই আমি যাচ্ছি আর আপনার দয়ার দিকে তাকাচ্ছি আল্লাহ বলবে চাস্তকে আমি ক্ষমা করে দিলাম বলুন সুহান দ্বিতীয় ব্যক্তিকে বলবে দাঁড়িয়েছিস কিরে যা তখন সেই ব্যক্তি বলবে আল্লাহ আপনি একবার যখন আমাকে জাহান্নাম থেকে বার করেছেন আমার আশা আমার আকাঙ্ক্ষা আমার ইচ্ছা আপনি দ্বিতীয়বার ওই জাহান নামের মধ্যে আর দেবেন না তাই আপনার দয়ার ভিকারি আপনি দয়া করে ক্ষমা করে দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দেবে প্রত্যেক নামাজে যখন দোয়া করবে নামাজের শেষে আল্লাহুম্মা হাসিবনা হিসাবাই আসিরা আল্লাহ সহজ হিসাব করো হিসাব যদি নেয় আপনি কি হিসাব দেবেন বলে কি আছে আপনার কাছে আপনার কাছে আমার কাছে আমলটা কি আছে কোন ব্যক্তি আমলের উপরে ভরসা করে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া যদি না হয় আমরা জান্নাতে যেতে পারবো না কেন আমল থাকবে সাথে সাথে আল্লাহর দয়া আমাদের উপরে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে শহীদ হলো সে

আমার রাস্তায় জীবন দিয়েছে যারা তাদেরকে তোমরা মৃত বলো না আমি আল্লাহ তাদেরকে খাইয়ে থাকি এটা তোমরা জানো না অনেকে বলবে কি মৌলবি রে বাবা কবরে যদি খায় তো বান্দাটা পটি করবে কোথায় পটি বোঝেন মানে কি পান খাওয়া তাই তো নাকি পটি মানে কবরে যদি বান্দা খেলো তো পটি করবে কোথায় প্রশ্ন করছে তো আল্লাহ বললাম শহীদ কে থাকি শহীদ মরে গেলে হয় না বেঁচে থাকলে শহীদ হয় বলো মরে গেলে তো বান্দা মারা গেছে কবরে শহীদ শহীদ কবরে যদি খায় পায়খানা করবে কোথায় কবরে তোর টয়লেট নাই কবরে টয়লেট থাকে আপনাদের এলাকা নাকি প্রশ্ন করছে চিন্তা কর উদ্গণ্ড প্রশ্ন আল্লাহ বলছে শোনো তোমার যুক্তিটা দেওয়ার আগে তুমি দেখো মায়ের পেটে যখন সাড়ে নয় মাস নয় মাস দশ দিন ছিলে তোমার মায়ের পেটের মধ্যে খাবারটা আমি আল্লাহ পাইপ লাইনের সঙ্গে তোমাকে খাইয়েছি যেদিন বাচ্চাটা ভূমিষ্ঠ হলো সেদিন রক্ত মায়ের শরীর থেকে কিছু তরল পদার্থ বার হলো কোন ডাক্তার বলতে পারবে দেড় কেজি পায়খানা বার হয়েছে বাচ্চার সাথে বলতে পারবে মায়ের পেটে বাচ্চাটা খেয়েছে না খাই মা তিন দিন খাওয়া বন্ধ রাখবো পানি না খাক ছোট করে বাচ্চা মারা যাবে ডাক্তার বলছে ইস সাত মাস বয়স আর পেটে ওই আল্ট্রাসোনোগ্রাফি করে দেখছে পেটে ছবি করে দেখছে বাচ্চাটা একদম নিগনিক নিগনিক করছে সবে এক কেজি তিনশো সাত মাস বয়স এক কেজি তিনশো বাচ্চাটা তো পঙ্গু হবে পলিও হবে ওটা আয়রন ট্যাবলেট দিচ্ছি প্রতিদিন খেজুর খাবে ভালো ভালো এসব খাবে বাচ্চা মানে তাজা হয়ে যাবে মা খাচ্ছে বলে তবে তো বাচ্চা পাচ্ছে কি বলছেন আপনারা খাবার দরকার আছে বাচ্চা খেলো যদি পায়খানা কি আল্লাহাক মায়ের পেটে বাচ্চাকে খাওয়ানোর পরে পায়খানা রাস্তাটাও বন্ধ রেখেছে তবে বাচ্চা মায়ের পেটে পেশাব করে তাই তো নাকি পেশাব করে যেই বাচ্চাটা দুনিয়ায় এলো বাচ্চার দাদিমা। বাচ্চার খালা কোলে করে দাদুরে নাতিরে ভাই পরে বলে তুলে ধরল নতুন হয়েছে বাচ্চা এক ঘন্টা হয়নি ছিচি করে বাচ্চাটা হিসু করে দিল খালার গায়ে চাচির গায়ে লেগে গেল তখন রেখে বলছে এতদিন পেটে ছিল পেশাব করতে পারলি না আর বার হয়ে সঙ্গে সঙ্গে গা ভিজিয়ে দিলি আমি তোর খালা চিনলি না এবারে হে হে ও মাল যদি পেশাব করতো ও পেট থাকতো মায়ের পেট ফুলে একদম ঢোল হয়ে যেত কি বুঝলেন আল্লাহ বলছে যারা প্রশ্ন করছো যে শহীদ কবরে খায় কোথায় আর পায়খানা করে কোথায় ওকে জিজ্ঞাসা করো যে মায়ের পেটে ন মাস দশ দিন সাড়ে নয় মাস ছিল তখন পায়খানা করেছে কোথায় যে আল্লাহ মায়ের পেটে পেশাব পায়খানা মুক্ত রেখেছে পটি আর টয়লেট মুক্ত রেখেছে ওই আল্লাহ শহীদকে খাওয়াবে কিন্তু পায়খানার সিস্টেম রাখবে না জোরে বলুন সুহান আল্লাহ এই শহীদকে জিজ্ঞাসা করবে কেন শহীদ হয়েছে সে বলবে আল্লাহ তোমার খুশি করার জন্য আল্লাহ বলে মিথ্যা বলছো লোকে তোমাকে শহীদ বলবে এজন্য জন্য তুমি শহীদ হয়েছিলে লোক তোমাকে তো বলেই দিয়েছে এখন আর আমার কাছ থেকে নেওয়ার কিছু নাই সেজন্য তিনটি কথা বললাম উদ্দেশ্য যেন থাকে আমাদের আল্লাহ পাওয়ার কাকে পাওয়ার আল্লাহকে খুশি করব লোক দেখানোর নামাজটাও জাহান্নামের কারণ হবে কি বলছেন আপনারা

মাউন ফাওয়াইলুল মুসাল্লি আল্লাহ পাক বলছে ধ্বংস ওই সমস্ত নামাজীদের জন্য ওয়া ইল্লা মুক জাহান্নামের শাস্তি ওই সমস্ত নামাজীদের জন্য যারা নিজের নামাজ সম্পর্কে গাফেল থাকে ঈদের নামাজের সময় দেখবেন লোকে ধরে রাখা যাবে না জায়গা হবে না আর ঈদের দিন ফজরেতে লোক খুঁজে পাওয়া যাবে না হইছে না হয় না ইদের দিন ফজরে সেই যে গড়া লোক ছিল সেই গড়া আর ঈদের দিন একদম লোক পুরো ভরে গেছে জুমার দিন যখন মসজিদে ভিড় হবে জুমার নামাজের সময় মসজিদে জায়গা হবে না আর জুমার নামাজ হয়ে গেলে আসর থেকে এক সপ্তাহ নামাজ লাগবে না তাই তো বাবা নাকি নামাজ লোক দেখানো নামাজ বন্ধ করতে হবে সমস্ত নামাজ সিজদা হবে কার জন্য

যেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে তারাই কিন্তু ধ্বংস হবে দ্বিতীয় কারা আল্লাহ দিন লোক দেখানোর জন্য যারা নামাজ পড়ে এরাই হলো ধ্বংস সবকিছু হবে আল্লাহর জন্য আজ থেকে নামাজ দান সৎকা সব আল্লাহর জন্য হবে জোরে বলুন ইনশাআল্লাহ কজন ব্যক্তিকে তাহলে আল্লাহ জাহান নাম উদ্বোধন করাবে বলেছি তিন শ্রেণীর ব্যক্তিকে মনে থাকবে বাবা তিনজন ব্যক্তি কে কে বলুন নাম কামানো দুনিয়াদার কোরআনওয়ালা দুই দুই দাতা তিন শহীদ বাহ এতটুকু মনে ওখ তো মনে থাকবে ইনশাআল্লাহ